শুভ সকাল সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছো।
আশা করি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদেরকে নিয়ে অনেক ভালোবাসা আর স্বাগত আমার চ্যানেলে। আজকের দিনটা শুরু করছি তোমাদের সঙ্গে। হারমোনিয়ামটা ঠিক চলছে কিনা ছেলে সেটাই চেক করছে।
হচ্ছে কুল আমি কাঁচাই কিনেছিলাম, সস্তায় পেয়ে চল্লিশ টাকা কেজি। সেগুলোকে তিন চার দিন রোদে দিয়ে শুকিয়েছি, আর শুকিয়ে এখন বানাবো আচার। কড়াইটা দেখো এই ফাঁকে বকতে বকতে পুরো লাল হয়ে গেছে। ধরে ধরে করতে হচ্ছে তাই অসুবিধে। দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, একটু হলুদ দিলে হয় কিন্তু দেবো না, দু চামচ। আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়োটা পরে দেবো, কারণ নাহলে পুড়ে গন্ধ বেরিয়ে যাবে। এটা একটু ভাজা ভাজা করে নেব। খুন্তি পাইনি তাই এই চামচিটা দিয়েই, নালে পুড়ে যাচ্ছে। একটু নেড়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ফুলগুলোকে এবার ফাটিয়ে নেব, ফাটিয়ে দেখে নেব পোকা আছে কিনা। পোকা অবশ্য ছিল না, এটা কালকে সেদ্ধ করে রেখেছিলাম। মশলাগুলো লাল লাল হয়ে গেছে। এবার এই ফাটানো কুলগুলো দিয়ে দেবো। অনেক এর আগে তেল দিয়ে করেছি, আজকে ভাবছি তেল দেবো না, দেখি তেল ছাড়া কেমন লাগে। এটা একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে দেবো। হয়ে গেল কুলের আচার।
অল্পেতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না।
এ এইটা কে?
এই প্রচুর দুদিন আগে মুখে ভাত ছিল, আমাদের নেমন্তন্ন ছিল কিন্তু যেতে পারিনি। ও হচ্ছে আমাদের নেবারের নাতনি, তো ওকে নিয়ে এসেছি বাড়ি।
কে এইটা? এই তো কে? এই তো কে? এই তো কে?
এত চেষ্টা করছি হাসানোর, সামনে ক্যামেরা রেখে, কিন্তু একটুও হাসছে না। এই রে হরাইদ্দা বৃষ্টি নামছে, বাড়ি যাবো কি করে, মুষলধারে বৃষ্টি। সকালবেলা অফিসে বেরোনোর সময় বেশ ওয়েদারটা ভালোই ছিল, কোনো বৃষ্টির আভাস ছিল না, ছাতা আনিনি। এখন মুষলধারে বৃষ্টি পড়ছে, সময় বাজে রাত আটটা। বাড়ি ফিরবো কী করে তাই ভাবছি। এরা আমাকে সাবধান করছে, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, দেখে শুনে যাও। কিন্তু ছাতা আনিনি, কত লোক দাঁড়িয়ে আছে বৃষ্টির কারণে, আমিও বেরোতে পারছি না। বৃষ্টি থামতেই বেরিয়ে পড়লাম। রাস্তায় বেরিয়ে দেখি বাদামের যত ফুল ছিল সব ঝরে পড়েছে বৃষ্টির তোড়ে। বাড়িতে ফিরেই শুনি হনুমান নাকি সারাদিন ছাদের উপর তাণ্ডব করেছে।
গো
হুম, একটাও রাখবে না।
দিকে কুড়ি কুড়িগুলো ওই যে
এ হলে একটা হবে না। তোমার এখন ওই চাষ করতে গেলে কি হবে জানো?
নেট দিতে হবে।
হ্যাঁ,
আমার বর বলছে গাছের জন্য সারা বাড়ি নেট দিয়ে ঘিরে দেবে।
ওইখানে ওই দেয়ালের সঙ্গে গ্রুপ করে অ্যাঙ্গেল বসাতে হবে, ওপর দিয়ে চারদিক দিয়ে নেট টাঙাতে হবে।
সবেদা গাছের একটা কুড়ি রেখে সব ভেঙে দিয়ে গেছে। সারাদিন তাণ্ডব করে এই দেখো ফ্ল্যাটের জানলার ধারে বসে আছে। তো আজকে এখানেই শেষ করছি। গুড নাইট, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, sweet dream.